Ajmeri 24 TV, subscribe now.
এই দেশের মানুষ দুইটা পরিবারের কাছে অন্ধ। কথা বুঝছেন না মনে হয়? এই দেশের মানুষ দুইটা পরিবারের কাছে অন্ধ। একটা হলো শেখ পরিবার, একটা হলো জিয়া পরিবার। এ অন্ধত্ব থেকে মানুষ যতদিন বের না হবে ততদিন তার ইমান মজবুত হবে না। কোরআন হাতে নিয়ে, আমি আপনার শত্রু না, আমি আপনাদের খতিব। এখন এই জুমা আছে, আগামী জুমাতে নাই। আজকে আছি, কালকে দুনিয়াতে নাই। আপনার সাথে আমার কোরআন হাতে নিয়ে বলে, কসম করে বলি, আপনার সাথে আমার জায়গা জমিন, কোনো এই বাড়ি ঘর রাস্তাঘাট নিয়ে মামলা মকদ্দমা নাই। আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই। আমি আসি 12টায়, চলে যাই 2টায়। সুতরাং আপনার সাথে আমার এক কাপ চা খাওয়ার সময়ও হয় না, বাকবিতণ্ডাও হয় না। আমি আপনাদেরকে আদবের সাথে বলি আর ধমকাইয়া বলি, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আপনার জীবনটাকে পরিবর্তনের জন্য বলি। এই ছাড়া বিশ্বাস করেন, আপনার দল, আপনার মতাদর্শ, এর বিরুদ্ধে বলা আমার ইচ্ছা নয়। কারণ আমি দেখতে পাচ্ছি, আমি যে মঞ্চে যাই, যে মাহফিলে যাই, মসজিদে কথা বলি, আমি দেখতে পাচ্ছি আমার জাতি, আমার দেশের লোকেরা, আমার দেশের মুসলমানেরা জাহান্নামের দিকে চলে যাচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে।
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا।
সবাই জোরে সোরে প্রাণ খুলে পড়ুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। মুআজ্জাজ মুহতারাম, আগত সম্মানিত প্রাণপ্রিয় মুসল্লি ভাইয়েরা, এলাকার সর্বস্তরের ভাই এবং বোনেরা, মসজিদে আগত অবস্থানরত এলাকার সম্মানিতা বোনেরা, আমরা কালেমাত শকর আদায় করছি আজকের পবিত্র জুমার আলোচনার শুরুতে। আমরা শকর গুজার হচ্ছি আমাদের রব, আমাদের মুনিব, আমাদের মালিক, আমাদের খালেক, আমাদের রাজ্জাক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই একযোগে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আমাদের প্রিয় রাসূল, আমাদের প্রিয় নবী, পৃথিবীর সব নবীদের নবী, সব রাসূলদের রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবেসে গোটা পৃথিবী, গোটা জমিন, গোটা আসমান সব কিছু তাকে উপটৌকন গিফট হিসাবে আল্লাহ পাক তার রসুলকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু যেমন, বন্ধুর ক্ষমতাও তেমন, বন্ধুর দানটাও তেমন।
মহান আল্লাহ পাক রাসূলকে শুধু আসমান আর জমিনটাই উপহার দেন নাই, বরং আসমান আর জমিন, জমিনের উপরে আসমানের নিচে, সবচাইতে আকাশ আর জমিনের চাইতেও একজন মানুষের জীবনে সবচাইতে মূল্যবান যে জিনিসটা, নাম কি জানেন? মানে আকাশের চাইতেও দাম বেশি, সপ্ত জমিনের চাইতেও দাম বেশি প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে, সে জিনিসটার নাম কি? না, এটা সহজেই আপনাদের ব্রেনে আসার কথা নয়। সপ্ত আকাশ আর এই বিস্তীর্ণ জমিন এবং এর মধ্যকার যত সম্পদ আছে, ক্ষমতা আছে, সবগুলির চাইতে শ্রেষ্ঠ নিয়ামত এবং সম্পদ হচ্ছে, শ্রেষ্ঠ সেরা জিনিস হচ্ছে একটা মানুষের জন্য উত্তম চরিত্র। কি বুঝলেন না মনে হয় কথা? আপনি গোটা নূরের চালা ভাটারা থানার মালিক, আপনার চরিত্র নাই, সমাজে আপনাকে কুত্তাও মূল্যায়ন করবে না। চিল্লাই এখন ঠিক কিনা? কি বন্ধ করে দেন, জি। এরপরে দেখেন, উদাহরণস্বরূপ আপনারা তো কোনো কোনো ভাই একটু রাগ করেন যে হুজুর মসজিদে রাজনীতির কথা কয়, এ গোটা কোরআনটাই তো রাজনীতির কিতাব, আপনারা তো পড়েন না, এই জন্য আপনারা জানেন না, জানলেও জানতে চান না, বুঝলেও বুঝতে চান না। কারণ এই দেশের মানুষ দুইটা পরিবারের কাছে অন্ধ। কথা বুঝলেন না মনে হয়? এই দেশের মানুষ দুইটা পরিবারের কাছে অন্ধ, একটা হলো শেখ পরিবার, একটা হলো জিয়া পরিবার। এ অন্ধত্ব থেকে মানুষ যতদিন বের না হবে ততদিন তার ইমান মজবুত হবে না। কোরআন হাতে নিয়ে, আমি আপনার শত্রু না, আমি আপনাদের খতিব। এখন এই জুমা আছে, আগামী জুমাতে নাই, আজকে আছি, কালকে দুনিয়াতে নাই। আপনার সাথে আমার কোরআন হাতে নিয়ে বলে, কসম করে বলি, আপনার সাথে আমার জায়গা জমিন, কোনো এই বাড়ি ঘর রাস্তাঘাট নিয়ে মামলা মকদ্দমা নাই, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই। আমি আসি 12টায়, চলে যাই 2টায়। সুতরাং আপনার সাথে আমার এক কাপ চা খাওয়ার সময়ও হয় না, বাকবিতণ্ডাও হয় না। আমি আপনাদেরকে আদবের সাথে বলি আর ধমকাইয়া বলি, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আপনার জীবনটাকে পরিবর্তনের জন্য বলি।
এই ছাড়া বিশ্বাস করেন, আপনার দল, আপনার মতাদর্শ এর বিরুদ্ধে বলা আমার ইচ্ছা নয়, কারণ আমি দেখতে পাচ্ছি, আমি যে মঞ্চে যাই, যে মাহফিলে যাই, মসজিদে কথা বলি, আমি দেখতে পাচ্ছি আমার জাতি, আমার দেশের লোকেরা, আমার দেশের মুসলমানেরা জাহান্নামের দিকে চলে যাচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে। হেমিলনের বাঁশিওয়ালার সুরের পেছনে অন্ধ হয়ে, সুরের মূর্ছনায় অন্ধভাবে দৌড়াচ্ছে, সুরের পাগলে পাগল হয়ে। আপনাকে ফেরানোর দায়িত্ব কার? আপনাকে কে ফিরাবে? আপনার সাথী ভাই? না, আপনিও সান্দা খান, ও সান্দা খায়, ও আপনাকে ফিরাইতে পারবে না। আপনি চান্দা তোলেন, আপনার নেতাও সেখান থেকে ভাগ নেয়, ও আপনাকে ফিরাবে না। আপনি অন্যায় করছেন, আপনি ঘরের স্বামী, ঘরের কর্তা, এ কোরআন হাতে নিয়ে আবারও কসম করে বলি, আপনার স্ত্রী যদি আপনাকে অন্যায় কাজে এসে বাধা দেয়, তুমি এটা করো কেন, এটা বলো কেন, স্ত্রীর সাহস নাই। কারণ আপনাকে যদি বাধা দেয়, আপনি হয়তো তাকে দুইটা বাধা বাধা দিছে, তিনটা বাধা ওকে তালাক দিয়ে দিবেন। তো আপনাকে কে ফিরাবে জাহান্নাম থেকে? কে ফিরাবে আপনাকে অন্ধত্ব থেকে? কে ফিরাবে আপনাকে ধ্বংসের হাত থেকে? ধ্বংসের হাত থেকে গোটা পৃথিবীর মানুষকে ফিরাবার জন্য, গোটা জাতিকে ফিরাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীদেরকে পাঠিয়েছে। কাদেরকে পাঠিয়েছে? নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিলেন। কোরআনে কারীম বলছি, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। জোরে বল আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষগুলি অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, এইরকম হাজার অন্যায় কাজ করার পরে খুন খারাপি, চুরি, দর্শন, ডাকাতি, এইগুলি করার পরে যখন তারা একেবারে জাহান্নামের কিনারার মধ্যে চলে এলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তেই তার প্রিয় রাসূলকে দুনিয়ার মধ্যে পাঠালেন। তার রাসূলকে এই দুনিয়ার মধ্যে পাঠাইয়া তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য চেষ্টা করলেন। নবীরা এসে মানুষকেই জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিলেন।
নবীরা এসে জাহান্নামের আগুন থেকে বাঁচালেন, মানুষকে শোনালেন এই মূর্তি পূজা নয়, চন্দ্র পূজা নয়, সূর্য পূজা নয়। মানুষ মানুষের পূজা করতে পারে না, মানুষ মানুষের আইন দিয়ে তার জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। মানুষ মানুষের তৈরি করা মতবাদ দিয়া জান্নাতের পথ খুঁজে পাবে না। এই জন্য নবীরা এসে বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীরা শোনালেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, কোনো আইনদাতা নাই, কোনো জীবনদাতা নাই, কোনো মরণদাতা নাই, কোনো হুকুমদাতা নাই, কোনো নির্দেশদাতা নাই। আল্লাহর পথ ছাড়া, রসুলের আদর্শ ছাড়া আর কারো পথ, কারো আদর্শ মেনে চললে তোমাদের দুনিয়া এবং পরকাল জীবনে মুক্তি মিলবে না। নবীরা চলে গেলেন, এখন কি নবী আছেন? নবীর আদর্শ আছে, নবীর সুন্নাহ আছে, নবী রেখে যাওয়া কোরআন আছে। তো এইগুলি আপনাদেরকে বুঝাবার দায়িত্ব কার? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীরা ধন সম্পদ টাকা পয়সা রেখে যান নাই, নবীরা রেখে গেছেন ইলম। আর এই ইলম যারা অর্জন করে এরা নবীর ওয়ারিশ। এরা কি? নবীর ওয়ারিশ। আপনি আপনার পরিবার, উচ্চ বংশ পরিবারের ওয়ারিশ আপনি। আপনাকে কষ্ট দেওয়া, আপনাকে আঘাত করা, আপনার বিরোধিতা করা, আপনাকে অসম্মান করা, আপনাকে কটাক্ষ করা মানে আপনার ঐতিহ্যবাহী ফ্যামিলির দাদাকে অসম্মান করার শামিল। নবীরা চলে গেলেন, রাসূলগণ চলে গেলেন, নবী রাসূলদের ইলমের অংশীদার যারা, এরা হচ্ছে ওলামাই কেরাম। এই ওলামাই কেরামের দায়িত্ব হচ্ছে এ অধপতিত, এ অন্ধত্ব থেকে, অন্ধ অনুসারী থেকে মানুষের তৈরি করা মতবাদ মেনে জীবনটাকে যে পরিচালনা করছে, এখান থেকে ফিরে আনার, ফিরে থাকার পরামর্শ, উপদেশ, নির্দেশ, অর্ডার এবং তাদেরকে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া রাখার জন্য যে চেষ্টা প্রচেষ্টা, এগুলি করার দায়িত্ব হচ্ছে এ আমাদের মতন ওলামাই কেরামের। কথাকে বুঝতে পারছি? আপনি অন্ধপথে চলে যাচ্ছেন, জাহান্নামের দিকে চলে যাচ্ছেন, হেমিলনের বাঁশিওয়ালার মতন সুর শুনে আপনি চলে যাচ্ছেন মরণ পথে। আপনাকে ফিরাবার দায়িত্ব হচ্ছে আমাদের মতন যারা মসজিদের ইমাম, খতিব, যারা কমিটি এবং বাতিলের পা ছাড়া গোলাম নয়, নিজের জীবন বাজি রেখে হক কথা বলে মানুষকে সত্যের পথ দেখায়, তাদের দায়িত্ব।
এখন কথাই আচাল হাক্কু মুররুন, সত্য কথা তিতা। সত্য কথা কি ভালো লাগে? আপনার বাবার আদর্শের বিরুদ্ধে, আপনার বাবার আইনের বিরুদ্ধে, আপনার যে কোম্পানিতে চাকরি করছেন ওই কোম্পানি অন্যায় করছে, কোম্পানির বিরুদ্ধে কথা বললে আপনার কলিজে আঘাত লাগবে, এটা মেনে নিতে আপনাকে কষ্ট হবে। অনুরূপভাবে আপনি যে দল করেন, যে দলকে ভালোবাসেন, কেন ভালোবাসেন? আপনি ভালোবাসেন অন্ধভাবে, আমার বাপ করছে, আমার পরিবার করছে, যুগ যুগ ধরে করেছে, এই জন্য আপনিও করেন। আপনি ওই দলের অনুসরণ এই জন্য করেন, ওই দলের নেতা হতে পারলে, ওই দল ক্ষমতায় নিতে পারলে, ওই দল যদি পাওয়ারে যায় তাহলে আমার একটা টেন্ডারবাজি চলবে, আমার একটা নেতৃত্ব চলবে, এলাকার মধ্যে আমাকে সবাই সালাম দিবে, এটা আমার এলাকা, এটা আমার পাওয়ার। বাবারা ভাইরা বিশ্বাস করুন, যত পাওয়ারওয়ালা মানুষ এই পৃথিবীতে এসেছে, কেউ কি টিকে আছে? কেউ টিকে আছে? আপনি সাময়িক আনন্দ পেয়েছে, সাময়িক ক্ষমতা পেয়েছে। সাদ্দাম, এরপরে আপনার কি যে বলে সিরিয়ার প্রেসিডেন্ট, এরপরে লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি, এরপরে কামাল আতাতুর্ক, জামাল নাসের, হ্যাঁ, রাজা শাহ পেহলভি, সম্রাট আকবর, যুগ যুগ ধরে ওসমানীয় খলিফা, হ্যাঁ, এরকম কত কত ক্ষমতাওয়ালারা দুনিয়ার মধ্যে এসেছে, সাময়িক স্যালুট পেয়েছে, আনন্দ পেয়েছে, কিন্তু সে তার গোটা জীবনের আমল নিয়ে এমন জায়গায় চলে গেছে। আমল যদি ভালো হয় মুক্তি পাবা, আমল যদি খারাপ হয় তোমার বাপ দাদা কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমি বাঘের মুখ থেকে আমি এখানে এসেছি, বাঘের মুখ থেকে আমি বাঘেরকেও আমি ভয় করি নাই, আমি বাঘের সামনে আমি উচ্চ কণ্ঠে কথা বলেছি, সহ্য করতে পারে নাই। সুতরাং আমার ওই চাকরি টাকরি হুমকি দিয়া বা ওই ধরনের আমার পেছনে আলোচনা সমালোচনা কোনো লাভ নাই। আপনাদের ভালো লাগবে না, দরজা খোলা আছে, আমি চলে যাব, কিন্তু আমার এই মুখ মৃত্যু ছাড়া বন্ধ হবে না। আল্লামা সাইদির মুখ বন্ধ করতে পারে নাই, পেরেছে? চিল্লায় বলেন, পেরেছে? বাতিলের বিরুদ্ধে কথা বলা হচ্ছে ইমানদার আলেমের দায়িত্ব। আর রাসূলুল্লাহ বলেছেন একজন হক্কানি আলেম বনি ইসরাইলে আগত নবীদের সমান মর্যাদা। সুতরাং আমি কাউকে, আবারও আল্লাহ নামে কসম করে বলি, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথা বলি না।
আমি আপনাদের ভাই হিসাবে, ইমাম হিসাবে, খতিব হিসাবে আপনাকে অন্ধপথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করি। আমি এমন কোনো কথা বলি না যে কথার জন্য আপনাদের কাছে আমাকে সরি বলতে হবে, নাউজুবিল্লাহ। আমি পড়াশোনা করে হিসাব নিকাশ করে কথা বলি। আমার এমন কেউ পরামর্শ দেন, হুজুর ওই জুমায় গরম কথা কইছেন, এই জুমায় কিন্তু সরি কইয়া দিয়েন। কেন? আমি সরি যুক্ত কোনো কথা বলি না। আল্লাহর কথা সঠিক কথা, আল্লাহর কথার মধ্যে সরি নাই। এই জন্য আসুন নিজেকে বদলান, নিজেকে বদলান, অন্ধের পিছনে দৌড়াবেন না। বাড়িতে গিয়ে বিবেককে প্রশ্ন করবেন, হুজুর যে কথাগুলি বলেছে কোরআন হাদিস মোতাবেক হয়েছে কিনা, হুজুর সঠিক নাকি আমি সঠিক, হুজুর বেঠিক নাকি আমি বেঠিক। নিজেকে নিজে প্রশ্ন করেন। আপনাদের মতন কত নেতা ছিল, কত অনুসারীরা ছিল, ইন্দুরের গর্ত পাচ্ছে না পালাবার জন্য, ঠিক কিনা বলেন? সুতরাং ফেরাউন থেকে শিক্ষা নেন, নমরুদ থেকে শিক্ষা নেন। নমরুদ আর ফেরাউনের চরিত্রকে নতুন করে আবার আমল করে আপনিও ফেরাউন আর নমরুদের রাস্তায় যাবেন না। এটাই আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের ভালোবাসা, আমাদের আন্তরিকতা। আল্লাহ যখন ধরবে কেউ আপনাকে বাঁচাইতে পারবে না। হ্যাঁ, আপনি দল করেন, আমার আপত্তি নাই, আপনার দল যাতে কোরআন হাদিসের বিরোধিতায় না আসে, এটা খুব খেয়াল রাখবেন। প্রিয় বন্ধুগণ, আলোচনা করব আজকে ধারাবাহিক আলোচনার অংশ। আমরা রসুলের